বলছে আমি পদ্মফুলের সঙ্গে গৌরবের তুলনা করলাম, কিন্তু মিলল না। কেন মিলবে বলতো? কারণ পদ্মফুলের পাপড়িগুলো সকালবেলা দেখতে ভালো লাগে, বেলা বেড়ে গেলে পাপড়িগুলো জড়ো হয়ে যায়, আর মহাপ্রভুর যে বদন কমল সেটা যেন দিন দিন প্রভা বেড়ে যায়। প্রাতরুর্ণ সন্তাপ, প্রাতর মানে সকাল, অরুণ মানে সূর্য। বলছে সকালবেলা সূর্যের রশ্মির সঙ্গে গৌরূপের তুলনা করলাম, কিন্তু মিলল না। কেন বলতো? সকালবেলা সূর্যের তাপটা মিষ্টি মনে হয়, কিন্তু বেলা বেড়ে গেলে তাপ লাগে। কিন্তু আমার গৌর সূর্যের সজনীরে তাপ নেই, বরং ওই সূর্যের রশ্মি যদি কারো অঙ্গে পড়ে তাহলে তাপ তো দূরের কথা, শরীর থেকে তার ত্রিতাপে জ্বালা নাই রে কে রে।
ত্রিতাপ জ্বালা নেই রে কে রে।
আমার গৌর সূর্যের তাপ যদি কারো হৃদয়ে লাগে, ও তার ত্রিতাপে জ্বালা নাই রে কে রে।
আমার গৌর সূর্যের তাপ যার একবার হৃদয়ে লাগে, তার ত্রিতাপ জ্বালা নেই রে কে রে।
সজনী রে, জাগতিক সূর্যের তাপ অঙ্গে লাগে, আর গৌর সূর্যের তাপ যদি কারো হৃদয়ে লাগে তাহলে তার ত্রিতাপ জ্বালা কেড়ে নেয়। কি কি? আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, তিনটি জ্বালা আমাদের সংসারে আসে, এগুলো নষ্ট হয়ে যায়। কিসের দ্বারা? যদি কেউ গৌর ভজন, যদি কেউ গৌর ভজন করে, যদি কেউ গৌর ভজন করে তাহলে তার এই ত্রিতাপ জ্বালা কেড়ে নেয়। বলছে সজনী আর কি বল না, বলতে লাগলেন সজনী রে, দেখলাম গগনে চাঁদ গৌর চাঁদে শরণ নিল। কিভাবে বল? দেখলাম হেরি সুধা
<laughs>
মরছি তালে
হেরি শোধা করা
সখিনে পরুদশ পরুদশ নখরূপ ধরি
পড়ুদশ রূপ
রাধে আর পরুদশ নখ রূপ ধরি। আহারে
পরিদশ রূপ ধরি।
গগনের চাঁদ এসে শরণ নিল,
গগনের চাঁদ এসে শরণ নিল,
ওরে বদনে হাগৌর প্রাণ গৌর বলে, গগনের চাঁদ এসে শরণ নিল,
গৌর প্রাণ গৌর বলে,
যাদের মান অহংকার ত্যায্য করে,
গৌর প্রাণ গৌর বলে,
মান অহংকার ত্যায্য করে,
গৌর প্রাণ গৌর বলে,
অহংকার ত্যায্য করে,
গৌর প্রাণ গৌর বলে, চাঁদ এসে শরণ নিল।
গগনের আহা ওরে পরুদশ রূপ ধরি রে,
পড়ুদশ রূপ ধরি।
দেখলাম হেরি সুধাকর, হেরি মানে দেখলাম, সুধাকর মানে চাঁদ, চাঁদকে দেখলাম 10 খণ্ডে খণ্ডিত হলো, মাটিতে আছড়ে পড়ে। তারপরে সম্মুখে গৌর চাঁদকে দেখে বড় লোভাতুর হয়ে গেল। না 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 না, আর থাকা যাবে না। কেন? গৌর চাঁদ, আমি তো চাঁদ কিন্তু দেখবেন বাবা, এদিকে যদি চাঁদ উঠে তাহলে ওর অপর পৃষ্ঠে অন্ধকার, তাই নয়? কিন্তু গৌর চাঁদের আলো কোনো জায়গায় অন্ধকার নয়। গৌর চাঁদের আলো যদি কারো হৃদয়ে পড়ে, চাঁদ শুধু রাত্রে আলো দিতে পারে, দিনে দিতে পারে না। আর গৌর চাঁদের আলো যদি কারো অঙ্গে পড়ে যায়, তাহলে তার ভিতর বাহির দিন রাত সব সমান করে দেয়। এই জন্য বলছে সজনী রে, এই গৌর চাঁদ কে দর্শন করে আমার গগনের চাঁদ মিশে গেল, 10টি অঙ্গুলিতে 10টি নখচন্দ্র রূপে মিশে গেল, সব অহংকার চলে গেল। এই কথাটি দর্শনগত তাৎপর্যে বলছেন পদকবি, কবি গ্রন্থাগার বলছেন, শাস্ত্রঘর বলছেন। দেখো ভাই, আজকে তোমার যৌবন আছে, কালকে থাকবে না। একদিন এমনি করে তুমিও খণ্ড খণ্ড হয়ে যাবে। তোমার চোখ নিজেকে জবাব দিয়ে দেবে, আমি আর পারছি না, আমাকে দিয়ে তো কত কিছু দেখালে, যাকে দেখলে আনন্দ পাবো তাকে তো একবারও দেখাচ্ছি না। তাই চোখে কম দেখবে, কানে কম শুনবে, হাতের শক্তি থাকবে না যেদিন নিজের পা নিজেকে জবাব দিয়ে দেবে, আমি আর পারছি না, আমাকে দিয়ে তো কত কিছু কত জায়গায় নিয়ে গেছে, যে জায়গায় গেলে আমি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাবো সে জায়গায় তো নিয়ে যাও। যেদিন নিজের ইন্দ্রিয়গুলো নিজেকে জবাব দিয়ে দেবে, আমি আর পারছি না, সেদিন আপনার কথা শুনবে না আপনার চোখ, আপনার কথা শুনবে না আপনার হাত, মন চাইবে, হাতে শক্তি থাকবে না। এমন করে ইন্দ্রিয়গুলো যেদিন শিথিল হয়ে যাবে, সেদিন তোমার পরিবারের মানুষগুলো যাদেরকে ভালোবেসে দিন করেছ রাত, রাত করেছ দিন, তারাই তোমার মরণ কামনা করবে। এ জঞ্জাল মরে গেলেই বেঁচে যায়। আমারও সোনার তরিতে ধান গিয়েছে ভরি, ঠাঁই নেই ঠাঁই নেই। হ্যাঁ, আমারই সোনার তরি, আমার নৌকা, আমারই ধান, অথচ আমারই জায়গা হবে না। চারতলা বাড়ি বানিয়ে দিয়েছে, বাবা পায়খানা করে বলে নিচে একটা কোনাতে নোংরা ঘরে রেখেছে। এমন দৃষ্টান্ত অনেক আছে যে সংসারের জন্য তিল তিল করে তুমি গড়ে তুললে সংসার, এরাই তোমার একদিন মরণ কামনা করবে। এই জন্য বিজয় সরকার একটি গান লিখেছেন, এ জীবনে এ সংসারে ব্যথা ছাড়া আর কি বা পেলি, পাগল মনটারে বলি ওরা, মনটারে বলি রে জীবনে এ সংসারে ব্যথা ছাড়া আর কি পেলি রে মন? এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া। পরিবারের জন্য যদি তুমি দিতে পারো তাহলে তুমি ভালো, দিয়ে যদি না মরতে পারো তাহলে আমার বাবা ভালো ছিল না।
জীবনে ভেবে দেখ, জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি রে মন? জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না মনে, সারা জনম কি করিলি ভেবে দেখ না মনে।
ও দরদি, তুই ভেবে দেখ না মনে,
ও তুই পরের লাগি খেটে খেটে,
ও তুই পরের লাগি খেটে খেটে,
কেন জীবনটা ভাসালি এ সংসারে ব্যথা ছাড়া আর কি পেলি রে এ জীবনে?
এ জীবনে ব্যথা ছাড়া তুই আর কি পেলি রে মন? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
যাদের লাগি খেটে খেটে তনু করলি ক্ষীর, তারাই রে তোর শত্রু হয়ে দাঁড়াবে একদিন।
যাদের লাগি খেটে খেটে এই তনু করলি,
তারাই রে তো
তারাই রে তোর শত্রু হয়ে দাঁড়াবে একদিন।
পাগল বিজয় বলে এমনি করে,
ওরে পাগল জয় বলে এমনি করে,
বিজয় কেন আমার জীবনটা নষ্ট করলি এ সংসারে দুঃখ ছাড়া আর কি পেলি? মনটারে বলি পোড়া, মনটারে বলি এ সংসারে ব্যথা ছাড়া আর কি পেলি রে মন? এ জীবনে দুঃখ ছাড়া। ওরে পোড়া ওরে ওরে আবু, ওরে আবুজ, কেউ কারো ওগো দয়াময়, শুধু পথে পরিচয়। যাদের লাগিয়া দু চোখেরই জল, আপন ভাবিয়া ফেলি নয় বিরল, তারা সময়ের কালে যাই দূরে চলে, সুসময় আপন হয়। তোমারে কত যে মানুষ আছে এই না ভবে, কত যে করে অবহেলা, অহংকারে কত উপহাস করে, ব্যথা দিতে ছাড়ে না। তোমারে ভুলিয়া কি করি নুহায়, চরণে ঠাই দাও গো দয়াময়, স্বামী কিশোর দাস উদ্ধার করো আর না ফেলিও মায়া। কেউ কারো না ও দয়াময়, শুধুই পথে পরিচয়। এই জন্য বাপরে, যেদিন দেহের বেলা শেষ হবে, ইন্দ্রিয়গুলো শিথিল হয়ে যাবে, সেদিন আর কেউ কারো থাকবে না। পরিবারে তোমারই জন্মদাতা ছেলে ব্যস্ত থাকবে, তোমার খোঁজ রাখার সময় হবে না তার। সেদিন তুমি বুঝবে, হে গোবিন্দ, বলে তুমি বিনে আপন এই জগতে কেহ নাই, জগতে তুমি বিনে আপন
জগতে
কেউ নাই রে। হে গোবিন্দ, ও হে প্রাণনাথ, হে গৌর হরি, যেদিন আমি ভব নদীর কিনারা আমি বসে কাঁদব, সেদিন তুমি বিনে আপন আমার আর কেহ নাই রে।
যেদিন আমি ভব পারে
নিতাই গৌর হরিব। আহ,
বসে কাঁদিব, তুমি বিনে আপন
আর কেহ।
কেহ নাই রে।
যেদিন আমি ভব নদীর পারে ওরে বসে কাঁদব, সেদিন তুমি হাত ধরে পার করে নিও। হরিবা,
নদীর পারে বসে কাঁদিব,
হাত ধরে পার করে নিও।
ভব পারে বসে
হাত ধরে পার করে দিও, যেদিন আপন বলতে কেউ রবে না,
তুমি হাত ধরে
এই দয়াময়
করে দিও।
এমনি করে চাঁদের অহংকার গেল বাবা। আমাদের যেদিন ইন্দ্রিয় শিথিল হবে সেদিন আমাদেরও এমন করেই খণ্ড খণ্ড হয়ে যাবে সমস্ত ইন্দ্রিয়। হ্যাঁ, সেদিন আমার আর কেউ থাকবে না। সেদিন একমাত্র উপায় গোবিন্দকে কেঁদে কেঁদে বলতে হবে, তুমি একমাত্র ভবপারের কর্ণধার, এই দেহের হইয়া কান্ডারি তুমি সেদিন করে দিও পার, তুমি আমার ভবপারের কর্ণধার। সজনী আর কি দেখলাম জানিস? সোনা। সোনার এতদিন অহংকার ছিল আমার থেকে চকচকে রং কারণে, কিন্তু সোনা যখন আগুনে দিল তখন তার পিত বর্ণ হয়ে গেল। সোনা কিন্তু আগুনে দিলে পিত হয়ে যায় বাবা। তো বলছে সজনী, যখনই আগুনে দিল তখন তার পিত বর্ণ চেঞ্জ হলো, পরিবর্তন হলো। এতদিন সোনার অহংকার ছিল আমার থেকে চকচকে রং কারণে, কিন্তু যখন আগুনে দিল তখন পিত হয়ে গেল, তখন তার অহংকার চলে গেল, আর সঙ্গে সঙ্গে প্রাণ দিতে চলে গেল যে না, এ প্রাণ আর রাখবো না। এই জগতে যারা গৌর ভক্ত হবে তাদের যতই টাকা থাক, এরা কোনোদিন সোনার মালা পরবে না। তাই সোনা মনে মনে ভাবলো যে আমারও গৌর চরণে ঠাঁই নেওয়া উচিত। তাই সোনাও গৌর চরণে ঠাঁই নিয়ে নিল, সমস্ত রূপের অহংকার চলে গেল। বৈষ্ণব কবি পদ লিখছেন, সমস্ত রূপের অহংকার চলে গেল। বৈষ্ণব কবি পদ লিখছেন, আহা ওরে সুবর ওরে হেরি নিজ হরে কুমার হেরি নিজ কুবর্ণ সজনীরে মানিয়া আপন মন তাবে এ ওরে মানিয়া আপন মন তাপে। বলে জীবনে দাম কি আছে?
আমার জীবনের দাম কি আছে?
যে দেহ গৌর সেবা ওরে না লেগেছে এ জীবনে দাম কি আছে?
যে দেহ গৌর সেবা
চলে গেল জীবন
না লেগেছে জীবনে দাম কি আছে?
বলে নিজ তন জারি অসম সম করাইতে রে,
নিজ তন জারি
আহা
অসম সম করাইতে রে।
ওরে পৈথন অনল শান্তাপে গো, পৈথন অনল সন্তা
পৈথন অনল সন্তাপে গো, পৈথন অনল সন্তাপে।
আমি অনল জেলে প্রাণ ত্যাগ করিব,
আমি অনল জেলে প্রাণ করিব,
আহা, যে দেহ গৌর সেবাই না লাগিল, অনল জেলে প্রাণ ত্যাগ করিব।
যে দেহ গৌর সেবা লাগিল, অনল জেলে প্রাণ ত্যাগ করিব।
বাবা বাবা বলে যে দেহ গৌর সেবায় লাগলো না, অনল জেলে প্রাণ ত্যাগ করব। তাই হে মানুষ, রূপের অহংকার করে লাভ নেই। গীতার দ্বিতীয় অধ্যায়ে 13 নম্বর শ্লোকে বললেন, দেহ নহস্মিন যথা দেহে কমরং যৌবনং জরা তথা দেহান্ত প্রাপ্তির ধীরিস্তত্র নমচ্ছ। তুমি যত বড়ই দেহধারী হও, এই দেহটা একদিন বাল্যকাল, কিশোরকাল, যৌবন এবং বার্ধক্য, এই চারটাতে আসবে। সেদিন তুমি কোনো কিছুর দ্বারা বার্ধক্যকে ধরে রাখতে পারবে না। তাই বৈষ্ণব কবি লিখলেন, আহা আমার ভোগ বিলাসে ওরে জন্ম যায়, আমার ভোগ বিলাসে জন্ম যায়, মরার চিন্তা করার সময় না। আমার কুসঙ্গেতে দিন চলে যায়,
আমার কুসঙ্গেতে
আরে
এই দিন চলে যায়,
কোনদিন সঙ্গ লই না সাধুর ঠাই, কোনদিন সঙ্গ লইলাম না বৈষ্ণবের পায়, মরার চিন্তা করার সময় না। ওরে আমার মরার চিন্তা
করার সময় না।
সাধু সঙ্গে নাকি শান্তি হয়। ওরে কৃষ্ণ ভক্ত সাধু সঙ্গে যম যাত না যায়।
সাধু সঙ্গে।